বাংলাদেশে সন্ত্রাসী হামলার সম্ভাবনা নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্য। সম্প্রতি ঢাকায় ব্রিটিশ হাইকমিশন বিদেশি নাগরিকদের জন্য ভ্রমণ পরামর্শ দিয়েছে। সতর্কতায় উল্লেখ করা হয়েছে, জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সমাবেশ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিছু গোষ্ঠী ইসলাম বিরোধী মতামতধারীদের লক্ষ্যবস্তু করছে, যা খুবই উদ্বেগজনক। বিদেশি নাগরিকদের নিরাপত্তা বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। পুলিশ ও নিরাপত্তা বাহিনীও হামলার শিকার হতে পারে। প্রধান শহরগুলোতে বিস্ফোরক ব্যবহারের ঘটনা ঘটেছে, যা আতঙ্কের সৃষ্টি করছে। বাংলাদেশি কর্তৃপক্ষ এসব হামলা প্রতিরোধে লড়াই করছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ভ্রমণের সময় চারপাশ সম্পর্কে সচেতন থাকতে হবে। বিশেষ করে পুলিশি স্থাপনার আশেপাশে সতর্কতা অবলম্বন করা উচিত। বড় সমাবেশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেয়া হয়েছে, কারণ এখানে সহিংসতা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি অস্থির। ২০২৪ সালে জুলাই ও আগস্টে ব্যাপক সহিংসতা ঘটেছে, যা প্রাণহানি ও আহতের ভয়াবহ কারণ হয়েছে। রাজনৈতিক মিছিল ও সমাবেশ এখনও অব্যাহত রয়েছে এবং সেগুলো মুহূর্তেই সহিংসতায় রূপ নিতে পারে। দেশজুড়ে বিক্ষোভ, ধর্মঘট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে, যা প্রাণঘাতী হতে পারে। সাম্প্রতিক অস্থিরতার কারণে পুলিশের কার্যক্রমেও মারাত্মক প্রভাব পড়েছে। ঢাকা ও অন্যান্য শহরে অপরাধী চক্রের তৎপরতা বেড়েছে। ডাকাতি, সহিংস অপরাধ, ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঝুঁকি রয়েছে। বিদেশি নাগরিকদের এসব অপরাধ সম্পর্কে সচেতন থাকার এবং সর্বদা সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে, কারণ পরিস্থিতি যে কোনো সময় ভয়াবহ আকার ধারণ করতে পারে। AB news desk report.